এই পিলারটা ছিল ব্রিজ করার জন্য, কিন্তু কোনো একটা প্রজেক্টের মায়ের হওয়ার কারণে বিক্রি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কপাটগুলো দেওয়া হয়েছে এগুলো মূলত মাছ ধরার জন্য, এবং এখানে এক প্রকারের সাঁকো ছিল, যে সাঁকুর মাধ্যমে আমি আমার নানিদের বাসায় যেতাম। আমার সাথে আছেন নয়ন খান, যাকে আপনারা দেখেছেন ফেসবুক পেজে, ইউটিউবে এবং ইনস্টাগ্রামে, টিকটকে, সারা বাংলাদেশ জুড়ে সে ব্লকের আওতায়। এবং তার সব সবচেয়ে কিউট একটি বাইসাইকেল, যেটা নিয়ে সে সবসময় চলন্তর মাধ্যমে সে ব্লগ ভিডিও বানিয়ে থাকে।
I love I love my bike.
অবশ্যই সে আমাদেরকে কিছু একটা বলবে। নয়ন, তোমার কেমন feel হচ্ছে এখানে?
So এখানে সে- এই বিলটার নাম হচ্ছে আহ, নান্দিয়ার বিল। তো এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর এই বিলে সবাই ঘুরতে আসে, দেখতে পারছেন। আহ, দূ- অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে। তো এটা আমাদের গ্রামের পাশেই, ভালো লাগার মতো একটা মুহূর্ত। সো এই বিলটার নাম আসলে সিঁদুরঘাট হওয়ার পিছনে একটাই কারণ, কারণ এখানে আগে ছিল আহ বাঁশের সেতু অথবা বাঁশের ব্রিজ। সে ব্রিজটা অনেক সুন্দর করে সাজানো ছিল।
এই জায়গাটা ছিল না?
জি, এখানে ছিল।
ওকে,
তো আহ, এখন সেই ব্রিজ এর আদলে এখন হচ্ছে নির্মাণ হয়েছে আহ, বিভিন্ন ধরনের আহ, ইট পাথরের একটা ব্রিজ।
এই যে ব্রিজ।
তো এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর বর্ষার মৌসুম মানে হচ্ছে ভালো লাগার একটা মুহূর্ত।